হে বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো ওয়েলকাম ব্যাক টু দা জুমার অ্যাকশন চ্যানেল আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছে স্বাগতম তো বাংলাদেশকে সেনাবাহিনী দিচ্ছে পাকিস্তান হে বন্ধুরা ঠিক শুনেছেন এই সময়ে মানে পুরো ইতিহাস পাল্টে দিয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সবচেয়ে ভালো সম্পর্ক যাচ্ছে সম্পর্ক এমন পর্যায়ে চলে গেছে এখন বাংলাদেশকে পাকিস্তান সেনাবাহিনীও দিচ্ছে তো কি কারণে দিচ্ছে তা আমরা এই ভিডিওতে পরিষ্কারভাবে জানব তবে এখানে টাইটেলে আরেকটা লাইন উল্লেখ আছে সেটি হচ্ছে ভারতকে কতিন শিক্ষা দিল ডক্টর মোহাম্মদ ইউনুস চলুন ভিডিওতে দেখি আমরা এই বিষয়টা লেটস স্টার্ট বন্ধুরা এবার ভারতকে জম্মের মতো শিক্ষা দিয়ে দিল ডক্টর ইউনুস আচ্ছা আপনারা হয়তো জানেন যে গত দুই মাস আগে পাকিস্তানের কাছ থেকে আমরা বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র ক্রয় করেছি প্রায় দুইশো মিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থের অস্ত্র ক্রয় করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ডলার যার মধ্যে বিভিন্ন রেঞ্জের মিসাইল গোলা এমনকি মতো মাইন ছিল যেগুলো ডেলিভারি কিন্তু বাংলাদেশ পেয়েছে অস্ত্রের পর এবার বাংলাদেশকে সেনাবাহিনীর ট্রেনিং দিতে চলেছে পাকিস্তান ওকে আপনারা হয়তো জানেন যে পাকিস্তান সেনাবাহিনী পৃথিবীর মধ্যে শক্তিশালী একটি সেনাবাহিনী এবং তাদের দক্ষতা খুবই বেশি পাকিস্তান সেনাবাহিনী বর্তমানে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে তারা ভারতকে গুনতিতেই ধরে না এবং ভারত পাকিস্তানকে জম্মের মতোই ভয় পায় ভারতকে গণায় ধরে না এটা তো বাংলাদেশে সেনাবাহিনী আকাশ কুসুমেছে বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী ভারতের মতো জায়ান মিলিটারি কান্ট্রিকে গণায় ধরে না স্থাপন করতে চলেছে বেশি হয়ে গেল পাকিস্তান আর এটাকেই ভয় পাচ্ছে ভারত কারণ ভারত কখনোই বাংলাদেশের সামরিক উন্নতি দেখতে পারে না তারা সব সময় বাংলাদেশের পিছনে লেগে থাকে বর্তমানে কোনো বিষয়ে ভারতকে একচলো ছাড় দিচ্ছে না বাংলাদেশ তেমনি বাংলাদেশকেও একচলো ছাড় দিচ্ছে না ভারত যেন দুই দেশের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে গেছে হোক সেটা আজকে অথবা কয়েক বছর পরে ভারত বাংলাদেশ যুদ্ধ নিশ্চিত তাই আমাদেরকে এখন থেকেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে তারই ধারাবাহিকতায় বাংলাদেশে এবার মিসাইল কারখানা স্থাপন করে দেবে পাকিস্তান বাংলাদেশে মূলত পাকিস্তানের শাহিন টু শাহিন এই ধরনের মিসাইল তৈরি হবে যেগুলোর রেঞ্জ হবে কমপক্ষে সাতশো কিলোমিটার অর্থাৎ এই মিসাইলগুলো যখন বাংলাদেশে উৎপাদন হবে এবং বাংলাদেশেই তৈরি হবে সে সময় কিন্তু আমরা খুব সহজেই ভারতের যে কোনো শহরে এইসব মিসাইল দ্বারা হামলা করতে সক্ষম হব তখন কিন্তু ভারত আমাদের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পাবে না বাংলাদেশের ঢাকার গাজীপুরে মূলত এই মিসাইল কারখানাটা তৈরি হতে চলেছে গাজীপুর তবে এই মিসাইল কারখানা থেকে প্রতি মাসে বা প্রতি বছর কি পরিমাণ মিসাইল উৎপাদন করা হবে এবং এই মিসাইলগুলোকে কোথায় রাখা হবে সেই বিষয়ে কোনো তথ্য এখনো জানা যায়নি আসলে মিসাইল ফ্যাক্টরির মতো এরকম গুরুত্বপূর্ণ কোনো তথ্য বাংলাদেশ সেনাবাহিনী কখনোই প্রকাশ্যে নিয়ে আসবে না তাই এ সম্পর্কে কোন থেকে অস্ত্রশস্ত্র ও মিসাইল কিনছে তা কিন্তু নয় বাংলাদেশ কিন্তু তুরুষের কাছ থেকেও বিপুল সংখ্যক বোরা হাউজার আর্টিলারি সিস্টেম ক্রয় করছে আপনারা হয়তো জানেন যে আর্টিলারিকে বলা হয় যুদ্ধক্ষেত্রের বিধাতা অর্থাৎ যুদ্ধক্ষেত্রের মোড় ঘুরিয়ে দেওয়া এবং যুদ্ধক্ষেত্রের ফায়ার পর বাড়ানোতে আর্টিলারির কোনো বিকল্প নেই যুদ্ধক্ষেত্রে যুদ্ধ ট্যাঙ্কের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয় এইসব সব আর্টিলারি সিস্টেম বাংলাদেশ মূলত চীনের তৈরি বিভিন্ন ধরনের আর্টিলারি সিস্টেম ব্যবহার করে থাকে এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে প্রায় চার থেকে পাঁচ হাজারের মতো আর্টিলারি সিস্টেম রয়েছে যেগুলো ভারত বাংলাদেশ বর্ডারে মোতায়েন করা থাকে এছাড়াও বাংলাদেশের প্রত্যেকটি সেনা ক্যাম্পে আর্টিলারি সিস্টেম মোতায়েন থাকে যুদ্ধক্ষেত্রে খুব সংক্ষেপে এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করা যায় আটেলারি সিস্টেমকে এমনকি বর্তমানে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে যে আটেলারি সিস্টেমগুলো ক্রয় করছে সেগুলোকে কিন্তু হেলিকপ্টারের করেও এক স্থান থেকে অন্য স্থানে গ্রহণ করা যায় ফলে বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো সময় খুবই দ্রুত সময়ের মধ্যেই এই আটেলারি সিস্টেমকে মোতায়েন করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী ফলে যুদ্ধক্ষেত্রে ভারতের চেয়ে আরও এক ধাপ এগিয়ে থাকবে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে মোট দেড়শোটির মতো বোরা হাউজার আর্টিলারি সিস্টেম কয় করতে চলেছে বাংলাদেশ চীনের পর এবার তুরস্ক থেকে কিনবে হাউজার আর্টিলারি সিস্টেমগুলো খুবই উন্নতমানের মানের সিস্টেম এবং এগুলো হালকা হওয়াতে খুব সহজে পরিবহন করা যায় এবং এখানে গোলা হিসাবে ব্যবহার করা হয় একশো পাঁচ এম এর গোলা আর সবচেয়ে অবাক করা বিষয় হলো যে এই আর্টিলারি সেলগুলো কিন্তু বাংলাদেশ নিজ দেশে উৎপাদন করে থাকে অর্থাৎ বাংলাদেশের সমরাষ্ট্র কারখানাতে কিন্তু এর আর্টিলারি সেলগুলো উৎপাদন হয়ে থাকে ফলে আমাদের শুধু তুরস্কের কাছ থেকে আর্টলারি সিস্টেম কয় করলে হবে এর শেল তো আমরা নিজেরাই তৈরি করতে পারি ধারণা করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই তুরস্কের কাছ থেকে দেড়শুটির মতো বোরা হাউজের আর্টিলারি সিস্টেমের ডেলিভারি পাবে বাংলাদেশ বন্ধুরা শুধু যে বোরা হাউজের আর্টলারি সিস্টেমই বাংলাদেশকে ডেলিভারি দিবে তুরস্ক তা কিন্তু নয় বোরা হাউজার আর্টলারি সিস্টেম ছাড়াও বাংলাদেশের যে আরও ছয়টি ড্রোন বাকি ছিল যেগুলোর মডেল বাইরাক্তার আক্তার টু আপনারা সকলে জানেন যে বাংলাদেশ কিন্তু তুরস্কের কাছ থেকে মোট বারোটির মতো বাইরাক্তার টিবি টু অ্যাটাক ড্রোন ক্রয় করেছে যার মধ্যে ছয়টি কিন্তু ইতোমধ্যেই বাংলাদেশ ডেলিভারি পেয়েছে বাকি ছয়টি কিন্তু ডেলিভারি পেয়েছিল না রিসেন্টলি তুরস্ক আরও ছয়টি ড্রোনের ডেলিভারি দেবে বাংলাদেশকে যেগুলোর কাজ প্রায় শেষের দিকে অর্থাৎ বাংলাদেশের হাতে মোট বারোটির মতো তুরস্কের তৈরি বাইরাক্তার টিবি টু এই ড্রোনটি টোটাল বারোটা পাবে মেনে নিতে অলরেডি পেয়েই গেছে কারণ বাংলাদেশের হাতে যে সব বাইরাক্তার টিবি টু ড্রোন রয়েছে সেগুলো ভারতের হাতে থাকা হিরোন টিপি ডোনের চেয়েও অনেক বেশি উন্নত বন্ধুরা আপনারা বাইরে টিপি টু সম্পর্কে সকলে কম বেশি জানেন তাই এ বিষয়ে আর বেশি কিছু না বলি বন্ধুরা আরেকটি সুখবর দিয়ে আজকের ভিডিওটি শেষ করতে চাই এবার বাংলাদেশে তৈরি হতে চলেছে যুদ্ধ ট্যাঙ্ক হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন যুদ্ধ ট্যাঙ্ক এবার বাংলাদেশ নিজ দেশে তৈরি করতে চলেছে ভয়ঙ্কর যুদ্ধ ট্যাঙ্ক যেটি হবে ফাইভ জেনারেশনের আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু চীনের তৈরি ও রাশিয়ার তৈরি যুদ্ধ ট্যাঙ্ক ব্যবহার করে থাকে এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে মোট ছয়শো বিশটির মতো যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে যেগুলো পরিমাণে খুবই কম কারণ আমাদের প্রতিবেশী দেশ ভারতের হাতে প্রায় তিন থেকে চার হাজার যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে যদিও সেগুলো পাকিস্তান ও চীন বর্ডারে মোতায়েন থাকে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে পারে এরকম খুব বেশি হলে এক হাজারটি যুদ্ধ ট্যাঙ্ক মোতায়েন করতে পারবে ভারত সেটি কিন্তু সংখ্যায় অনেক তাই বাংলাদেশের উচিত দ্রুত যুদ্ধ ট্যাঙ্ক বৃদ্ধি করা কারণ যুদ্ধক্ষেত্রে যুদ্ধ ট্যাঙ্ক ছাড়া যুদ্ধে যেতা সম্ভব নয় আর এই কারণে এবার বাংলাদেশ সেনাবাহিনী নিজ দেশেই যুদ্ধ ট্যাঙ্ক তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে ঢাকাতে অবস্থিত সেনাবাহিনীর মেশিন টুলস অ্যান্ড ফ্যাক্টরিতে তৈরি হবে যুদ্ধ ট্যাঙ্ক আপনি হয়তো ভাবতে পারেন যে বাংলাদেশ সেনাবাহিনী হয়তো এই প্রথম এরকম উচ্চাবিলাসী প্রকল্প হাতে নিয়েছে তাহলে আপনি ভুল ভাববেন কারণ যখন এর সাত ক্ষমতায় ছিল তখনও একবার কিন্তু বাংলাদেশ যুদ্ধ ট্যাঙ্ক তৈরির পরিকল্পনা হাতে নিয়েছিল সেই সময়ই বেশ কিছু যুদ্ধ ট্যাঙ্কের মডেল তৈরি করা হয়েছিল কিন্তু ভারতের চাপের কারণে সেই সময় সেই ট্যাঙ্কগুলো তৈরি করতে সক্ষম হয়নি বাংলাদেশ সেটা ছিল আশির দশক কিন্তু এখন তো আর সেই আশির দশক নেই এটা দুই সাল এখন অনেক উন্নত হয়েছে সব কিছু এমনকি বাংলাদেশও এখন নিজ দেশেই শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম আপনি একবার কল্পনা করুন ভারত আমাদের চারদিকে রয়েছে বলা চলে তিন দিকে রয়েছে সীমান্ত এলাকা এবং একদিকে রয়েছে ভারত মহাসাগর ফলে ভারতের সাথে যদি আমাদের যুদ্ধ লাগে তখন কিন্তু আমরা খুব সহজে পৃথিবীর অন্য কোনো দেশের কাছ থেকে এত সহজে অস্ত্র দিয়েই ভারতের দিয়ে তাই বাংলাদেশ যদি এখন নিজ দেশে যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম হয় তখন আমাদের সক্ষমতা বহুগুণে বেড়ে যাবে এবং আমরা যুদ্ধক্ষেত্রে আরো এক ধাপ এগিয়ে থাকবো বন্ধুরা শুধু যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করলেও হবে না এগুলোকে পরিচালনার জন্য আমাদের প্রয়োজন হবে শেল তৈরি করা অর্থাৎ যুদ্ধ ট্যাঙ্কের গোলা তৈরি করা আপনারা হয়তো জানলে অবাক হবেন বাংলাদেশ সমরাষ্ট্র কারখানায় কিন্তু ইতিমধ্যে যুদ্ধ ট্যাঙ্কের তৈরি সমস্ত গোলা তৈরি করা হয় অর্থাৎ বাংলাদেশ যদি এবার যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করে তাহলে কিন্তু আমাদের আর অন্য কোনো দেশ থেকে কোনো কিছুই আনার প্রয়োজন পড়বে না আমরা নিজ দেশে গোলা উৎপাদন করতে পারবো এবং নিজ দেশে শুধু ট্যাঙ্ক উৎপাদন করলেই হবে গোলাটা বাংলাদেশেই অলরেডি উৎপাদন হচ্ছে অর্থ সাশ্রয়ী হবে আপনারা হয়তো জানেন যে আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে জুতো ট্যাঙ্ক সংগ্রহ করে থাকি বিশেষ করে রাশিয়া ও চীনের কাছ থেকে তারা কিন্তু আমাদের থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়ে নেয় এসব যুদ্ধ ট্যাঙ্ক দেওয়ার কারণে তারা প্রত্যেকটি যুদ্ধ ট্যাঙ্কের দাম অনেক বেশি রাখে এবং প্রচুর টাকা লাভ করে ফলে এবার যদি বাংলাদেশ নিজ দেশে যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম হয় তাহলে কিন্তু আমাদেরকে আর অন্য কোনো দেশের কাছ থেকে যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় করতে হবে না এবং খুব কম খরচে এবং নিজ দেশেই খুব সহজেই যৌথ ট্যাঙ্ক তৈরি করা সম্ভব হবে অর্ধেকের বেশি টাকা বাঁচে যাবে তাই তো চীনের টাইফ 96 মডেলের যুদ্ধ ট্যাঙ্ক নিজ দেশে তৈরি করতে পারে অর্থাৎ আমরা চীনের কাছ থেকে লাইসেন্স নিয়ে এই যুদ্ধ ট্যাঙ্কগুলো বাংলাদেশে উৎপাদন করব এবং এগুলো যদি বেশি আকারে উৎপাদন করা সম্ভব হয় বাংলাদেশে তাহলে আমরা নিজ দেশের চাহিদা মিটিয়ে বহির্বিশ্ব রপ্তানি করতে পারব বন্ধুরা বর্তমানে বাংলাদেশের কমপক্ষে এক হাজারটি যুদ্ধ ট্যাংকের প্রয়োজন আছে প্রায় চারশোটির মতো যুদ্ধ ট্যাঙ্কের ঘাটতি রয়েছে বাংলাদেশের ফলে দ্রুত যুদ্ধ ট্যাঙ্ক তৈরির বিষয়ে যাওয়া উচিত বাংলাদেশের এখন আর পিছনে ফিরে তাকানোর সময় নেই তো আজকে পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ সামরিক ট্রেনিং এর জন্য পাকিস্তান থেকে সেনা পাঠাচ্ছে বাংলাদেশে আসলে এটা বিশ্বাসযোগ্য না কেননা কোনো ধরনের রিয়েল প্রুফ এখানে উনি দেখাইতে পারেন নাই হয়তো সিক্রেটলি এই বিষয়গুলো হচ্ছে এই পাক সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীকে ট্রেনিং করাইবে এটা আসলে কেমন জানি ভাবতে কারণ বাংলাদেশের সেনাবাহিনীর অলরেডি বিশ্বমানের অনেককেই দাবি করে তো এইটি বাইরেও আর একটা খুবই গুরুত্বপূর্ণ খবর হচ্ছে বাংলাদেশ চীনের থেকে লাইসেন্স নিয়ে নিজের দেশে ট্যাং উৎপাদন করবে অবশ্য প্ল্যানটা আজকের না আশির দশকের প্ল্যান মানে ওই সময়েও প্ল্যানিং করা ছিল এরশাদের আমলে এইটা প্ল্যান করা ছিল যে বাংলাদেশ যুদ্ধ ট্যাঙ্ক উৎপাদন করবে ওই সময় থেকে যদি বাংলাদেশ উৎপাদনে যেতে পারত। তাহলে এতক্ষণে বাংলাদেশের বরফুর ট্যাঙ্ক থাকতো প্রচুর পরিমাণে ট্যাঙ্ক থাকতো তো যাই হোক এখন নিজেদের রক্ষার্থে বাংলাদেশ এই ধরনের স্টেপ নিয়েছে দেখা যাক বাংলাদেশ প্ল্যান মাফিক কাজ করতে পারে কিনা আহ বিদেশি কোনো নিষেধাজ্ঞা বা কোনো ধরনের প্রভাব এই ধরনের প্ল্যানকে বাতিল করে দেয় কিনা সেটাও দেখতে হবে তো সব কিছু মিলিয়ে বাংলাদেশ মিলিটারিকে আরেকটু শক্তিশালী করার জন্য প্রচুর পরিমাণে প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছে একটার পর একটা প্ল্যান হাসিল করতেছে বিদেশ থেকে নতুন নতুন অস্ত্র সরঞ্জাম কিনতেছে আমার নিজের দেশে উৎপাদনের চেষ্টা চালিয়ে যাচ্ছে ইটস এ হিউজ প্ল্যান তো দেখা যাক বাংলাদেশ এই প্ল্যান কাজ করতে পারে কিনা